বন্ধুরা, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আফ্রিকার কিছু আবাল ছেলেপুলে বাঙালিদের বুদ্ধি দেখে ফলো করতে চেয়েছিল, তাই এরকম বুদ্ধি লাগিয়েছিল। দেখো, একটা টাটা সুমোর উপরে পঁচিশ জন উঠে পড়েছিল, এই রেসের উপর দিয়ে রোড ক্রস করতে চেয়েছিল, কিন্তু ওরা জানে না যে বাঙালি বাঙালি হতা হে, তোরা পারবি না এসব জিনিস। তাই জন্য কীরকম ফেসে গেছে দেখো। আর এরা একসঙ্গে কিভাবে সর্বনাশের দিকে চলে যায় দেখো। এই এই স্রোতের উপরে গাড়িটার ওজন বাড়াবার জন্য একসাথে পঁচিশ তিরিশ জন উঠে পড়েছিল একটা টাটা সুমোর উপরে, কিন্তু জলের এতটাই বেগ বেগ ছিল যে কাউকে আর রক্ষে পায়নি, পেতে হয়নি, সবাই তলিয়ে গেছে। ভিডিওটা বহুত ইন্টার অনেকটা ইন্টারেস্টিং গোছের আছে, কিন্তু বিপজ্জনক আছে। দেখো, এই গেল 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 গেল, ব্যাস একসাথে সবাই তলিয়ে গেল। তো কেউ বেঁচেছে, কেউ মরেছে নাকি এই খবরটা হয়তো দিতে পারবো না, কিন্তু এরা জরুর বাঙালিদের বুদ্ধি ফলো করতে চেয়েছিল। কেন এরা প্রচুর ফেসবুকেতে বাঙালিদের ভিডিও দেখে আফ্রিকার লোক, আমি এটা জানি। হ্যাঁ, কী রে ভাই, কিছু হলো না তো? হাসছিস, যা রেস্কিউ কর ওদেরকে। একসাথে সবাই তলিয়ে গেল, গাড়িটা কিভাবে নিচে ডুবে গেল আর উঠলো না, কজন বেঁচে ফিরলো, কজন মরে গেল, কিছু বুঝতেও পারা গেল না। তো বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর কমেন্টে জরুর জানাবে যে ভিডিও কেমন লেগেছে। এখানেই শেষ করছি এই ভিডিও।